এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়ের ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে এই 5 নম্বর প্রশ্নটা হচ্ছে ভৌত আলোকবিজ্ঞান অধ্যায় ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে উদ্দীপকে আমাদেরকে একটা চিত্র দেওয়া আছে, যেটা দ্বিচির পরীক্ষার একটা চিত্র। উদ্দীপকে বলা আছে যে পদার্থবিজ্ঞানে গবেষণাগারে ইয়ং এর দ্বিচির পরীক্ষাটি সম্পূর্ণ করতে 2.95 মিলিমিটার ব্যবধানের চিরদ্বয় থেকে 1 মিটার দূরে পর্দা স্থাপন করা হলো। পি বিন্দুতে সৃষ্ট ডোরার ক্ষেত্রে ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছিল 5900 অ্যাংস্ট্রম, অর্থাৎ 5900 অ্যাংস্ট্রম, এবং তরঙ্গদ্বয়ের পথ পার্থক্য পাওয়া গেল এত মিটার। আচ্ছা, এখানে কি কি দেওয়া আছে যে চিরদ্বয় চির মানে দ্বিচির পরীক্ষাটি সম্পন্ন করতে এত মিলিমিটার ব্যবধানে চিরদ্বয় থেকে, মানে চিরদ্বয়ের যে ব্যবধান, এই যে S1 আর S2 এর মধ্যবর্তী যে ব্যবধান, এটা দেওয়া আছে কত 2.95 মিলিমিটার, 2.95 মিলিমিটার, এবং এটাকে ছোট হাতের এ দ্বারা প্রকাশ করা হয়। আর চির থেকে পর্দার দূরত্ব, এই যে চির থেকে পর্দার দূরত্ব, এটা হচ্ছে আমাদের পর্দা, আর এটা হচ্ছে চির, এটা হচ্ছে চির, আর এটা হচ্ছে পর্দা। তাহলে চির থেকে পর্দার যে দূরত্ব সেটাকে বড় হাতের টি দ্বারা প্রকাশ করে। চির থেকে পর্দার দূরত্ব কত দেওয়া ছিল? 1 মিটার দেওয়া ছিল। আর ব্যবহৃত আলোর তরঙ্গ দেওয়া ছিল 5900 অ্যাংস্ট্রম, আর পথ পার্থক্য দেওয়া আছে এটা। আচ্ছা, গ নম্বর বলা আছে পি বিন্দুতে কি না, এই যে গ নম্বর, উদ্দীপকের পর্দায় সৃষ্ট দূরের ব্যবধান নির্ণয় করো। উদ্দীপকের পর্দায়, এটা হচ্ছে আমাদের পর্দা, এই পর্দায় কি ধরনের ডোরা, মানে ডোরার ব্যবধান নির্ণয় করতে হবে। ওই পর্দায় কি বলছে? ডোরা ব্যবধান। তাহলে আমরা দেখি যে ডোরা ব্যবধান নির্ণয় সূত্র যেটা আমরা জানি, ওই সূত্রটা আগে লিখবো যে ডোরা ব্যবধান নির্ণয় সূত্র। আপনারা এটা লিখে নেবেন যে ডোরা ব্যবধান নির্ণয়, ডোরা ব্যবধান নির্ণয় সূত্র, আমি এটা লিখলাম না, আপনারা অবশ্যই লিখে নেবেন যে ডোরা ব্যবধান, এটাকে বিটা দ্বারা প্রকাশ করে, বিটা সমান সমান lambda D by A, lambda D by A, এটা হচ্ছে ডোরা ব্যবধান। এটা কি লিখলাম? ডোরা ব্যবধান, ডোরা ব্যবধান সমান ল্যামডা ডি বাই এ। এখন ল্যামডাটা কি, আমরা যে তরঙ্গ দৈর্ঘ্যটা, যে আলোটা ব্যবহার করছি সে আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা কিন্তু আমাদের বলা ছিল, আমরা দেখলাম সেটা ছিল কত? 5900 অ্যাংস্ট্রম। এখন অ্যাংস্ট্রম থেকে মিটারে যাইতে হবে, তো অ্যাংস্ট্রম থেকে মিটারে যাইতে হলে ওই জিনিসটাকে 10 to the power -10 দ্বারা গুণন করতে হবে। তাহলে 5900 into 10 to the power -10 এত মিটার। আমরা কিন্তু অ্যাংস্ট্রম নিয়ে হিসাব করবো না, অ্যাংস্ট্রম থেকে মিটারে যাবো। তাহলে যে অ্যাংস্ট্রম থাকবো এটাকে 10 to the power -10 দ্বারা গুণন করে তারপর হিসাব করতে হবে আর কি। আর কি বলা ছিল যে এ কি বললাম যে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এ ছিল কি চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এর মান হচ্ছে 2.95 এত মিলিমিটার। তাহলে মিলিমিটার নেওয়া যাবে না, মিলিমিটার থেকে মিটারে যাইতে হবে। তাহলে মিলিমিটার থেকে মিটারে যাইতে হলে আমাদেরকে 10 to the power -3 দ্বারা গুণন করতে হবে, তাহলে সেটা মিটারে যাবে। আর ডি ছিল কি, ডি ছিল ওই যে চির থেকে পর্দার দূরত্ব, বড় হাতের যেটা ডি সেটা ছিল চির থেকে পর্দার দূরত্ব, এবং এটা বলা ছিল হচ্ছে 1 মিটার। আর যে ডোরা ব্যবধান সেটা হচ্ছে বিটা, তাহলে ডোরা ব্যবধান বিটা সমান সমান হট আমরা এটাই বের করব। তাহলে বিটা সমান সমান এখন যদি মানগুলো বসায় দেই তাহলে আমরা দেখতে পাবো যে কত আসছে, যে 5900 into 10 to the power -10 into D, যেটা ডি এর মান হচ্ছে 1, আর এ এর মান হচ্ছে 2.95 into 10 to the power -3। তো এখন এটাকে সমাধান করে দেখি যে কত আসে।
এটা সমাধান করে দেখি যে কত আসে। 5900 into 10 to the power হচ্ছে -10 ভাগ হচ্ছে 2.95 into 10 to the power হচ্ছে -3। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেইটা হচ্ছে যে এটা কি 2 into 10 to the power -4, 2 into 10 to the power -4 এত মিটার। তাহলে আমরা লাস্টে লিখে দিব যে পর্দায় সৃষ্ট ডোরা ব্যবধান হচ্ছে এত মিটার। এখন আমরা ঘ নম্বর প্রশ্ন দেখবো। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে যে পি বিন্দুতে কি ধরনের ব্যতিচার সৃষ্টি হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। পি বিন্দুতে কি ধরনের ব্যতিচার সৃষ্টি হবে সেটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। এখন ব্যতিচার দুই ধরনের হয়, একটা হচ্ছে ধ্বংসাত্মক ব্যতিচার, একটা কি গঠনমূলক ব্যতিচার। ধ্বংসাত্মক ব্যতিচার আর কি গঠনমূলক ব্যতিচার। তাহলে আমরা যেহেতু আমাদেরকে পথ পার্থক্য দেওয়া আছে, কি দেওয়া আছে? পথ পার্থক্যের মান কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা খুব সহজে আমরা ছোট একটা সূত্রটা বের করে নিতে পারি। সেই সূত্রটা হচ্ছে, আমরা সূত্র জানি যে দশা পার্থক্য সমান সমান হচ্ছে 2 পাই বাই ল্যামডা ইন্টু কত? পথ পার্থক্য। আচ্ছা, দশা পার্থক্য সমান 2 পাই বাই ল্যামডা ইন্টু পথ পার্থক্য, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন আমি কি বললাম যে আমাদের কিন্তু পথ পার্থক্য দেওয়া আছে বিধায় আমরা এই সূত্রটা বসিয়ে করবো, নাহলে আমরা অন্যভাবে করতে পারবো। এখন আমরা কিভাবে বুঝবো যে এখানে কি ধরনের ব্যতিচার সৃষ্টি হবে, ব্যতিচার কয়ভাবে সৃষ্টি, কয় ধরনের ব্যতিচার সৃষ্টি হয়, ধ্বংসাত্মক আর গঠনমূলক ব্যতিচার সৃষ্টি। এখন আমরা এই সূত্রে পাইকে রেখে হিসাব করবো। মানে আমরা সূত্রটা হচ্ছে এরকম যে দশা পার্থক্য যদি পায়ের জোড় গুণিতক হয় তাহলে গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হবে। কি বললাম? দশা পার্থক্যের মান যদি পায়ের জোড় গুণিতক হয় তাহলে গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হবে, আর দশা পার্থক্য যদি পায়ের বিজোড় গুণিতক হয় তাহলে কি হবে? ধ্বংসাত্মক ব্যতিচার সৃষ্টি হবে। দশা পার্থক্যের মান যদি পায়ের বিজোড় গুণিতক হয় তাহলে সেখানে কি হবে? ধ্বংসাত্মক ব্যতিচার সৃষ্টি হবে। তাহলে আমরা দেখবো যে এখানে কি ব্যতিচার সৃষ্টি হয়, তাহলে পায়ের গুণিতক হিসাব করতে হবে। তাহলে পাইকে পায়ের মতো রেখে দিলাম, 2 ইন্টু পথ পার্থক্য। তাহলে পথ পার্থক্যের মান আমাদের কাছে বলা ছিল 2.36, 2.36 ইন্টু কত? 10 to the power -6, এত মিটারই ছিল আর কি। আর ল্যামডা যেটা, ল্যামডার মানে যে 5900 into 10 to the power -10, 5900 into 10 to the power -10। এখন এইটাকে হিসাব করে দেখবো যে এইটা কত আসে, পায়ের জোড় নাকি বিজোড় হয়। 2 into 2.36 into 10 to the power হচ্ছে -6 ভাগ হচ্ছে 5900 into 10 to the power হচ্ছে -10। তার এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে 8, কত পাচ্ছি? 8, তার মানে হচ্ছে 8 পাই। এটাকে হিসাব করলে কত পাচ্ছি? 8 পাই, তাহলে 8 পাই। আচ্ছা, তাহলে এখানে দশা পার্থক্য পায়ের কি জোড় গুণিতক, পায়ের কি গুণিতক? জোড় গুণিতক। তাহলে যেহেতু জোড় গুণিতক সেহেতু এখানে কি ধরনের ব্যতিচার সৃষ্টি হবে? গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হবে। কিন্তু কি ধরনের ব্যতিচার সৃষ্টি হবে? গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হবে। আপনারা অবশ্যই লাস্টে লিখে দিবেন যে যেহেতু দশা পার্থক্য পায়ের জোড় গুণিতক সেহেতু এখানে গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হবে। মানে প্রশ্নে যেভাবে চাইবে ওই লাইনগুলো লাস্টে সেভাবে লিখে দিবেন, তাহলে জিনিসটা আরো বেশি সৌন্দর্য বাড়াবে আর কি। তো যাই হোক, এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।